যাই হোক, চলে আসো তো বাবু। দেখছো বাবা, আসান পাড়ার লোকের আদব দেখো, বলবে তো সব ধরপড়িয়ে উঠে গেছে। এক এক দেশের লোক এত থেতল জানো, ব্যাঘাত করে লড়াইতে পারবে না। এই দেশের মানুষ এত ভালো যে বলার সাথে সাথে পিছন ছেড়ে দিয়ে সামনে চলে আসলো। হ্যাঁ, এবার বক্তাকে বলতে ভালো লাগবে, আপনাদেরও শুনতে ভালো লাগবে। লাগবে কি লাগবে না বাবা? নিশ্চয় লাগবে। আর একটু আগে আসলে বাবা, কালকে কাহারপাড়ায় জালসা আছে, পরশুদিন শিবনগরে আছে, প্রতিদিনই আমার জালসা। এখন আট দশ দিন প্রত্যেকটা জালসা তোদের নাম করতে রে বাপ। একটু সামনে এখানে আসতে গেলে আরো ভালো হতো। যাই হোক, তোমরা বসো, চলে যাও, উনি আছো এই ঈদগাহের মাঠে, এই জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, উনি আর কালেকশন চাইবেন না, এবার শুধু ছাঁকা ওয়াজ হবে। আর বলেছিলেন যে বাবু সোয়া বারোটায় চলে এসো, সোয়া বারো এই সাড়ে বারোটায় সোয়া বারোটা বেজেও গেছে। আর লোকের পরিস্থিতি দেখে বাবা কাজ করাটা দরকার। যাই হোক, তো আমি যাচ্ছি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আর আমি আপনাদের জন্য তো দোয়া আপনারা না করলেও আমি দোয়া আপনাদের জন্য করি এবং দোয়া ইনশাআল্লাহ আজিজ করতে থাকবো। বাবা যাবার কালে খালি একটাই কথা বলবো, সেটা হলো যে হ্যাঁ, ওই যে ছেলেটা কি যেন বললো, দুই বস্তা সিমেন্ট দান করেছে, আর আটটা বস্তা সিমেন্ট দিয়ে বাবা একটা শেষ দোয়া নিয়ে বিদায় করেন না আমাকে। আমি জানি আট বস্তা সিমেন্টের দাম আট হাজার টাকা লাই, কিন্তু আপনাদের মনটা বুঝবো। আর দক্ষিণ দিনাজপুর থেকে বক্তা এসে সেও যাবে না রে বাবা, এখানকার লোক হেলালকে খুব মানে। সোহান বললাম যে আমি হজে যাওয়ার সময় সব খিচুড়ি বিতান করেছে, কোনো ইমামের জন্য করে না, এ কথাও বলেছি। তো আমার বাবুরা, আমার ভাইরা, বাবারা, একটু লম্বা করে হাত তুলে বলতো বাবা, একটু দেখবেন তো ভাই, মৌলানা সাহেব দেখে তো ভাই, দু বস্তা এক বস্তা করে আটটা সিমেন্টের বস্তা দিয়ে দুই হয়েছে দশটা বস্তা সিমেন্ট। আল্লাহ ইনশাল্লাহ আর দেবেন বেরাদার। ওরে সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। আনিসুর রহমান দুই বস্তা। আচ্ছা, এদিকে দেখো তো, এটা কি নাম? নয়ন দুই বস্তা। এদিকে দেখো, নয়ন দুই বস্তা। আর রহিদুল ইসলাম টাকা দিয়েছে, আবার শেষবারে এক বস্তা, তাহলে দুই আর দুই চার, একে পাঁচ। মাইরে তোমরা কই যাইতে চলো রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে, নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। ওরে মাঝ দেম যাই গো মরে, কে ডাকবে আর বেটা বলে, মাঝ দেম যাই গো মরে, কে ডাকবে আর জাদু বলে, কে বলিবে খেয়েছ তাকে খাবে কি, একটু দাঁড়াও মাকে দেখে, নয়ন ভয়রা মাইরে দেখে। কি নাম? পাঁচশো টাকার নগদ দিয়েছে।
আচ্ছা, টিকরপাড়ার মান্নান শেখ আব্দুল মান্নান, উনি দিয়েছেন দুই বস্তা। তাহলে আগে পাঁচ হয়েছিল, পাঁচ আর দুই কত হলো? সাত। বাস মাশাআল্লাহ, আর একটা বস্তা। ওরে ছেলে যখন কোথাও যায় তখন মায়ের দিলে শান্তি নাই, ছেলে যখন কোথাও যায় তখন মায়ের দিলে শান্তি নাই, কখন পিরিবে বাচ আজ বাড়ি তো দাঁড়াও মাইরে দেখে নয়ন বৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে। আচ্ছা, যে লেখা দুই বস্তা লিখেন। আচ্ছা, যে লেখা দুই বস্তা, আগে ক বস্তা বলছিলাম? আট, আট আর দুই দশ, আর আগে আছে দুই, দিয়ে কত হলো? বারো। বাবা পাল্লার আটটা বস্তা দিয়ে কামটা সারো না ভাই। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। ফটাফট দেরি করিস না বাবু, ছেলেরা আট বস্তা দিয়ে কুড়ি বস্তা কত বাবু? লজ্জার কথা, এত বড় ঈদগাহাতে সুবহানাল্লাহ কুড়ি বস্তা সিমেন্ট হবে, কোনো কথার কথা হলো? এটা হাত তুলে বলতে বাবু, লম্বা করে দুটো বস্তা ইনশাআল্লাহ। আচ্ছা, সইবরে ছিল আসিফ, উনি বলছেন আমি এক বস্তা দেবো। এদিকে দেখো তো মেম্বার সাহেব, একটু হে বাবু এটা হাত তুলে বলতে বাবু যে পাঁচ বস্তা দিয়ে দেবো, যা ছ মাস টাইম নেন তাও ভালো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ছ মাস টাইম নাও তাও ভালো, কিন্তু পাঁচ বস্তা দিতে বাবু। এদিকে বারো তেরো বস্তা হয়েছে, আর ষাটটা বস্তা হলে কুড়ি বস্তা হয়ে যাবে। একুশ বস্তা করতে যাব না, এটা আপনাকে বলে দিলাম। তাড়াতাড়ি করতে হবে, দেরি করা যাবে না। আসে তাড়াতাড়ি, দু মাস চার মাস টাইম নেওয়া দরকার হলে আসতে ঈদ পর্যন্ত টাইম নেওয়া। খোদা দিল কোনটা জি? হাত তোলো দেখি। এই দেখেন খোদা দিল, এদিকে দেখেন খোদা দিল। আচ্ছা, খোদা দিল। ও বলছে যে এই আমি সাত বস্তা দিয়ে দেবো, মৌলবীকে নামা আগে। হ্যাঁ, আচ্ছা, খোদা দিল সাত বস্তা, তাহলে কুড়ি আর কি বললেন? মোহাম্মদ শরীফ, মোহাম্মদ শরীফ উনি বলে আমি তিন বস্তা দিয়ে দেবো। কত হলো তাহলে? তেইশ বস্তা হলো। সুবহানাল্লাহ, ছেলের নিয়াত কিন্তু ভালো আছে, খোদা দিলেন যে সাত বস্তা কম আছে আর আমি চাঁদা কত দেবো না, তাড়াতাড়ি বক্তাও ছেড়ে দেবে আর কুড়ি বস্তা বুঝে যাবে, সেখানে তেইশ বস্তা হয়ে গেল। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। আরে শোনেন বাড়ি লোক জো কাঁদিও না এখো, শোনেন বাড়ি লোক জো কাঁদিও না এখো, আর কান্দে আলাপ হবে গে। তোমরা আতর গোলাপ দিয়া আমার মাইরে দাও সাজাইয়া, আতর গোলাপ দিয়া আমার মাইরে দাও সাজাইয়া, শেষবারের মতো দাও না বিদায় করে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখে।
আলহামদুলিল্লাহ। দেখেন বক্তার শোভা আগমনে দেখেন বাবা, নয়নেরা দুই ভাই, আচ্ছা দুই বন্ধু, নয়নেরা দুই বন্ধু মিলে বলে আমরা সিমেন্টে নাই পাঁচ হাজার টাকা দিয়ে দেবো। কত সিমেন্ট কিনবেন কিনেন গাইবার। সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত। নয়নেরা দুই বন্ধু জোরে বলে জিন্দাবাদ। পাঁচ হাজার টাকার দাতা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের রেখন খোদা গো আর নেকির খাতা আল্লাহ এ গুনার খাতা আল্লাহ নেকিতে সকলে ভরপুর করে দিও, মনের বাসনা কামনা আল্লাহ তুমি পূর্ণ করে দিও, আমিন সুম্মা আমিন। দেখেন বুড়া মানুষটা আমাদের কিছু দিবে আসছে। আল্লাহ আল্লাহ। ওরে নিশিরাতে আইসা আমার মাকে দেখে বৈশা। আলহামদুলিল্লাহ। শামসুল হক সাহেব বেচারা মাঝখানে অসুস্থ হয়ে গেছিল, আল্লাহ যদি দানা রেখেছে দুনিয়ায় ততদিন থাকবে বাবা, একটু কষ্ট হতে পারে। শামসুল হক সাহেব বলে আমি সকালে মনসুরের হাতে, মেম্বার সাহেবের হাতে এক হাজার টাকা দিয়ে দেবো। আল্লাহ রব্বুল আলামিন রোগবালাকে মুক্ত করে দাও আল্লাহ, শরীরের সমস্ত রোগবালা থেকে আল্লাহ তুমি তাকে মুক্ত করে দিও আল্লাহ। একটা পাঞ্জেগারের নামাজি ব্যক্তি সুবহানাল্লাহ এক হাজার টাকা উনি দিয়ে দিল, নয়নেরা দুই বন্ধু মিলে পাঁচ হাজার টাকা দিল। আল্লাহ আমি নিশি রাতে আইসা আমার মাকে দেখে বৈশায়া কায়নে তা নাম আপন ছেলে লাগে তো দাঁড়াও মাইরে দেখে নয়ন ভৈরা মাইরে দেখে রে গ্রামবাসে একটু দাঁড়াও মাইরে দেখে। ওরে মায়ের দুধের এক ফোঁটা ঋণ শোধ হবে না কোনো দিন। একটু জোরে বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। সিমেন্ট হলো তেইশ বস্তা। আমি আর নেব না, চাইবো না। এই বক্তা বহু দূর থেকে এসছে, মনে হয় জোহর পড়ি বোধহয় বেরিয়েছে নাকি চার চাকা, তারও আগে। তাইলে কত দূর থেকে এসেছে চিন্তা ভাবনা করেন। তো যত দূরের বক্তা হবে তার হাতে দিলে কিন্তু বেশি নাকি। বলে এই তো মার্ডার করলে মলবি, আগে জানলে তো দিতাম না, অতই পাগলা যে আমি আগেই বলবো বাবা। তো উনি খুব মুসাফিরি অবস্থায় আজকে আছে, যে দোয়া করবে আল্লাহ কবুল করে দেবে। এমন ব্যবহার দেখাবেন না, এমন ব্যবহার করবেন না যাতে করে মুসাফিরের দিলে আঘাত লাগে। হ্যাঁ, এইভাবে সব দিক দিয়ে আপনারা তাকে খুশি করে বিদায় করবেন।
সারা জীবন ধরে দিলে ঘটিয়া, খোদা ক্ষমা করো মায়ের রে আপন ছেলের তরেতে, খোদা ক্ষমা করো মায়ের রে আপন ছেলের তরেতে, মায়ের কদম তলে জান্নাত পাবে না কে। তো দাঁড়াও বাইরে দেখে নয়ন ভৈরা বাইরে দেখে রে গৌসে, একটু দাঁড়াও বাইরে দেখে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আর দোয়া করে সময় নষ্ট করছি না। বাবুরা পাঁচ হাজার টাকা দিয়েছে, ওখানে টাকা দিয়েছে, সিমেন্ট আপনারা দিয়েছেন। শেষ বক্তা আপনাদের জন্য দোয়া।